বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। হজরত লোকমান হাকিম এর রহস্যময় জীবন ও কার্যকলাপ। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, ইসলামী ইতিহাসে হজরত লোকমান হাকিম একজন ব্যতিক্রমী ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। তিনি কেবল একজন নৈতিক দার্শনিক ছিলেন না, বরং আল্লাহর প্রিয় একজন ওলি এবং মানুষের জন্য উপদেশদাতা ও নির্দেশক। কোরআনে তার নাম সরাসরি উল্লেখ করা হয়েছে, যা তার মর্যাদা ও পবিত্রতার দিক থেকে একটি অনন্য প্রমাণ। আল্লাহ তালা বলেন, আর লোকমানকে স্মরণ করো, যখন তিনি তার পুত্রকে শিক্ষা দিচ্ছিলেন, হে পুত্র, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও এবং মানুষদের প্রতি ন্যায়পরায়ণ হও। সূরা লোকমান, আয়াত ১৩ থেকে ১৯। এই আয়াতই প্রমাণ করে যে হজরত লোকমান কেবল নৈতিক ও আধ্যাত্মিক জ্ঞানসম্পন্ন ছিলেন না, বরং তিনি পরিবার ও সমাজের সঠিক পথ প্রদর্শক ছিলেন। ১. হজরত লোকমান হাকিমের উৎসব ও জীবন। লোকমান হাকিমের জীবনের শুরু ও শেষের সঠিক তথ্য ইতিহাসে বিস্তারিতভাবে উল্লেখ নেই। তবে বিভিন্ন ইসলামী ঐতিহাসিক গ্রন্থে তার জীবন সংক্রান্ত কিছু রহস্যময় তথ্য পাওয়া যায়। তিনি আদর্শ জীবনযাপনকারী নেক ব্যক্তি ছিলেন। বলা হয়, তিনি দরিদ্র পরিবারের সন্তান ছিলেন, তবে তার বুদ্ধিমত্তা, প্রজ্ঞা এবং আল্লাহ ভক্তি তাকে সাধারণ মানুষের থেকে আলাদা করে তুলেছিল। অনেক ঐতিহাসিক ও সুফি গ্রন্থে বলা হয়, লোকমান হাকিম দরিদ্র বা দাসী পরিবারের সন্তান হলেও আল্লাহ তার হৃদয় আলোকিত করেছিলেন। তিনি সরল, সৎ ও ন্যায়পরায়ণ জীবনযাপন করতেন। তার আধ্যাত্মিক ক্ষমতা ও জ্ঞান সাধারণ মানুষের দৃষ্টিতে রহস্যময় মনে হতো। লোকমান হাকিম কখনও স্বার্থপরতা, অহংকার বা অহংময়তার পথে যাননি, বরং সর্বদা মানুষকে আল্লাহর পথে আহ্বান করতেন। ২. তার কার্যাবলী ও মানুষের প্রতি দায়িত্ব। লোকমান হাকিমের কার্যাবলী মূলত তিনটি দিকের ওপর ভিত্তি করে গঠিত ছিল: আধ্যাত্মিক শিক্ষা, নৈতিক অনুশীলন এবং সামাজিক দায়িত্ব। ক. আধ্যাত্মিক শিক্ষা। লোকমান হাকিম প্রতিদিন আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন ও নামাজ, দোয়া এবং ধ্যানের মাধ্যমে আত্মার প্রশান্তি অর্জন করতেন। তিনি মানুষকে আধ্যাত্মিক জীবনের গুরুত্ব বোঝাতেন। কোরআনের আয়াত অনুসারে তিনি তার পুত্রকে শিক্ষা দিতেন, হে পুত্র, নামাজ কায়েম করো, ন্যায়পরায়ণ হও এবং আল্লাহর প্রতি ভরসা রাখো। এই শিক্ষা থেকে বোঝা যায় যে লোকমান হাকিম ব্যক্তিগত আধ্যাত্মিকতার পাশাপাশি পারিবারিক ও সামাজিক দায়িত্বকেও গুরুত্ব দিতেন। খ.
নৈতিক শিক্ষা। লোকমান হাকিম নৈতিকতা এবং চরিত্র উন্নয়নের জন্য বিভিন্ন উপদেশ প্রদান করতেন। তিনি বারবার বলেন, অহংকার ও দম্ভ ত্যাগ করা, ধৈর্য ও সহনশীলতার মাধ্যমে জীবনের সমস্যার মোকাবেলা করা, সত্য, ন্যায় এবং দয়ালুতার পথে চলা। তার উপদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল মানুষের প্রতি দয়া এবং সহানুভূতি। লোকমান হাকিম বিশ্বাস করতেন, আল্লাহর কাছে নিকট হতে হলে মানুষকে সর্বদা দয়ালু হতে হবে। গ. সামাজিক কার্যাবলী। লোকমান হাকিম শুধুমাত্র পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকেননি, তিনি সমাজের জন্য দিকনির্দেশনা প্রদান করতেন। দরিদ্র, অসহায় ও অনাথদের সহায়তা করা তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ ছিল। তিনি বিশ্বাস করতেন, সমাজের ন্যায় এবং দয়া প্রতিষ্ঠা করা একজন অলির মৌলিক কর্তব্য। ৩. লোকমান হাকিমের শিক্ষামূলক কাহিনী। লোকমান হাকিমের জীবনের বেশ কিছু শিক্ষামূলক কাহিনী ইতিহাসে উল্লেখ আছে। কিছু গুরুত্বপূর্ণ কাহিনী নিম্নরূপ। পুত্রকে শিক্ষা দেওয়া। তিনি তার পুত্রকে বিভিন্ন জীবনের দিক নির্দেশনা দিয়েছিলেন, যেমন, হে পুত্র, আল্লাহর প্রতি ভয় রাখা সবচেয়ে বড় সম্পদ। অহংকার করা কখনোই সঠিক নয়, বিনয়ী হওয়া জীবনকে প্রশান্তি দেয়। প্রকৃতির সঙ্গে সম্পর্ক। লোকমান হাকিম প্রকৃতিকে আল্লাহর সৃষ্টি হিসেবে দেখতেন। তিনি মানুষকে শিক্ষা দিতেন যে প্রকৃতিকে সংরক্ষণ করা এবং জীবজন্তুর প্রতি সহানুভূতি প্রদর্শন করা একজন নেক মানুষের কর্তব্য। শুধু জ্ঞান নয়, প্রয়োগও। লোকমান হাকিম শিক্ষিত ছিলেন, তবে কেবল জ্ঞান অর্জনেই সীমাবদ্ধ ছিলেন না। তিনি তার জ্ঞানকে জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করতেন। তার নৈতিকতা ও আচরণই তার শিক্ষার জীবন্ত উদাহরণ। ৪. লোকমান হাকিমের রহস্যময় দিক। লোকমান হাকিমের জীবন রহস্যময়তায় ভরা। বিভিন্ন কোরআন, সুন্না ও সুফি গ্রন্থে তার বিশেষ কিছু ক্ষমতার উল্লেখ আছে। বলা হয়, তিনি মানুষের অন্তর এবং ভবিষ্যৎ বোঝার ক্ষমতা রাখতেন। একটি প্রবাদ অনুযায়ী লোকমান হাকিম এমন ব্যক্তি ছিলেন যার কথা মানুষের হৃদয়ে আলোক সঞ্চার করত এবং যিনি কেবল আল্লাহর নির্দেশেই কাজ করতেন। তার জীবন ও কর্মকাণ্ডের রহস্যময় দিকগুলো মানুষকে মুগ্ধ করত এবং আল্লাহর প্রতি ভক্তি ও বিশ্বাসের জাগরণ ঘটাত। ৬. লোকমান হাকিমের শিক্ষার মূল সারমর্ম। লোকমান হাকিমের শিক্ষা আমাদের জন্য চিরন্তন। তার শিক্ষা তিনটি মূল স্তম্ভে ভিত্তি করে: আধ্যাত্মিকতা, আল্লাহর প্রতি বিশ্বাস ও ভক্তি বজায় রাখা; নৈতিকতা, সততা, ধৈর্য, সহানুভূতি ও বিনয়ী জীবন; সামাজিক দায়িত্ব, অসহায় ও দরিদ্রদের সাহায্য করা এবং সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা। তার জীবন আমাদের শেখায় যে জ্ঞান অর্জন করা গুরুত্বপূর্ণ, কিন্তু জ্ঞানকে ব্যবহার করে ন্যায়, দয়া ও সততা প্রতিষ্ঠা করা আরও গুরুত্বপূর্ণ। বন্ধুগণ, হজরত লোকমান হাকিম কেবল একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন না, বরং তিনি আল্লাহর নিকট প্রিয় একজন নেক মানুষ।
তার জীবন ও কার্যকলাপ আমাদের জন্য নেতৃত্ব, নৈতিকতা ও আধ্যাত্মিকতার এক চিরন্তন দৃষ্টান্ত। আজও তার শিক্ষা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে, পারিবারিক জীবন, সামাজিক সম্পর্ক ও ব্যক্তিগত আধ্যাত্মিকতার ক্ষেত্রে। তার জীবন আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ ভক্তি, নৈতিকতা এবং দয়া ও সহানুভূতি মানব জীবনের প্রকৃত মূল্য নির্ধারণ করে। যারা হজরত লোকমান হাকিমের শিক্ষাকে অনুসরণ করে, তারা কেবল নিজের জীবনে শান্তি পায় না, বরং সমাজের জন্যেও আলোকবর্তিকা হয়ে ওঠে। ৭। হজরত লোকমান হাকিমের আধ্যাত্মিক জীবন ও ধ্যান। লোকমান হাকিমের আধ্যাত্মিক জীবন ছিল সম্পূর্ণ আল্লাহনিষ্ঠ। তিনি প্রতিদিনের নামাজ, ধ্যান ও দুয়ার মাধ্যমে নিজের আত্মাকে আল্লাহর প্রতি সমর্পিত রাখতেন। তার প্রতিটি কাজই আধ্যাত্মিকতার ছোঁয়া বহন করত। ইতিহাস ও কোরআন সুন্নাতে উল্লেখ আছে যে তিনি সাধারণ মানুষের মতোই দৃষ্টিতে নগণ্য ছিলেন, কিন্তু তার অন্তর আল্লাহর আলোয় ভাসমান থাকত। নামাজ ও ধ্যান। লোকমান হাকিম প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ কায়েম করতেন। তিনি নামাজকে কেবল আনুষ্ঠানিকতা হিসেবে দেখতেন না, বরং এটি আত্মশুদ্ধি এবং আল্লাহর নিকটবর্তী হওয়ার এক মাধ্যম। দুয়া ও প্রার্থনা। তিনি প্রায়শই আল্লাহর কাছে নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষার জন্য দুয়া করতেন। তার শিক্ষা অনুসারে প্রতিটি মানব জীবনের মূল উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। ধ্যান ও আত্মপর্যবেক্ষণ। লোকমান হাকিম আত্মপর্যবেক্ষণের মাধ্যমে নিজের আচরণ ও চিন্তাভাবনা বিশ্লেষণ করতেন। তিনি বিশ্বাস করতেন, একজন মানুষ যতটা নিজের অন্তরের উন্নয়ন করবে, ততটাই সে আল্লাহর নিকটবর্তী হবে। ৮। নৈতিক জীবন ও চরিত্র নির্মাণ। লোকমান হাকিমের নৈতিকতা ছিল তার জীবনের সবচেয়ে বড় দিক। তিনি বিশ্বাস করতেন, কেবল জ্ঞানই যথেষ্ট নয়, জ্ঞানকে ব্যবহার করে নৈতিকতা ও মানবিক গুণাবলী বিকশিত করতে হবে। তার নৈতিক শিক্ষা তিনটি মূল স্তম্ভে ভাগ করা যায়। সততা ও সতর্কতা। লোকমান হাকিম সবসময় সত্যের পথে চলতেন। তিনি কখনও মিথ্যা বা প্রতারণার আশ্রয় নিতেন না। তার পুত্রকে শিক্ষা দিতেন, হে পুত্র, সত্য কথা বলো, কারণ সত্যই চিরন্তন। ধৈর্য ও সহনশীলতা। তিনি জীবনের প্রতিটি সমস্যায় ধৈর্য বজায় রাখতেন। তিনি বিশ্বাস করতেন, ধৈর্য একজন মানুষের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে। অহংকার ও দম্ভের পরিহার। লোকমান হাকিম অহংকারকে সর্বাধিক বিপজ্জনক মানবীয় গুণ হিসেবে দেখতেন। তিনি সবসময় বিনয় ও নম্র আচরণে অনুপ্রাণিত হতেন। লোকমান হাকিমের নৈতিক জীবন আমাদের শেখায় যে আধ্যাত্মিক উন্নয়ন শুধুমাত্র ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে নয়, বরং জীবনের প্রতিটি কাজ এবং মানুষের প্রতি প্রতিফলিত হয়। ৯। লোকমান হাকিমের সামাজিক কার্যাবলী। লোকমান হাকিম কেবল ব্যক্তিগত ও পারিবারিক জীবনের জন্য চিন্তিত ছিলেন না, তিনি সমাজের জন্যেও দায়িত্বশীল ছিলেন। তার সামাজিক কার্যাবলীর মূল দিকগুলো ছিল: ক.
দরিদ্র ও অসহায়দের সহায়তা। লোকমান হাকিম বিশ্বাস করতেন যে সমাজের সবচেয়ে দুর্বল মানুষদের সাহায্য করা একজন নেক অলির কর্তব্য। তিনি ন্যায়পরায়ণতা ও দয়া প্রদর্শন করে তাদের জীবনকে সহজ করার চেষ্টা করতেন। তিনি কখনোই সাহায্য করার জন্য স্বার্থের চিন্তা করতেন না। খ. ন্যায় প্রতিষ্ঠা। লোকমান হাকিম সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করতেন। তিনি বিশ্বাস করতেন, একজন মানুষের প্রকৃত উন্নয়ন তখনই সম্ভব যখন সমাজে ন্যায়, সততা ও দয়া প্রতিষ্ঠিত হয়। তিনি অন্যদের শেখাতেন, ন্যায় বিচার ছাড়া কোনো সমাজ স্থিতিশীল হতে পারে না। গ. শিক্ষাদান ও উপদেশ। লোকমান হাকিম শিক্ষাদানকে সমাজের মূল ভিত্তি হিসেবে দেখতেন। তিনি কেবল তার পুত্রকে নয়, সমাজের অন্যান্য মানুষকেও নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষায় প্রজ্জীবিত করতেন। তার শিক্ষার মূল উদ্দেশ্য ছিল মানুষের মনকে আলোকিত করা এবং তাদের আল্লাহর পথে চলতে সাহায্য করা। ১০। লোকমান হাকিমের জীবন থেকে শিক্ষামূলক গল্প। লোকমান হাকিমের জীবনের অনেক গল্প নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা প্রদান করে। কিছু উল্লেখযোগ্য গল্প। পুত্রকে শিক্ষাদান। তার পুত্রকে শিক্ষা দিয়ে তিনি বারবার বলেন, হে পুত্র, আল্লাহর প্রতি ভয় ও ভক্তি রাখো, দয়া ও সহানুভূতি ছাড়ো না এবং সৎভাবে জীবনযাপন করো। এই শিক্ষা শুধু পরিবারের জন্য নয়, সমগ্র মানব জাতির জন্য প্রযোজ্য। প্রকৃতির প্রতি শ্রদ্ধা। লোকমান হাকিম প্রকৃতিকে আল্লাহর সৃষ্টি হিসাবে দেখতেন। তিনি মানুষকে শিক্ষা দিতেন যে প্রকৃতিকে সংরক্ষণ করা এবং জীবজন্তুর প্রতি সহানুভূতি প্রদর্শন করা ন্যায়পরায়ণতার অংশ। জ্ঞানকে প্রয়োগ করা। লোকমান হাকিম বিশ্বাস করতেন যে জ্ঞান কেবল শোনার বা পড়ার জন্য নয়, এটি বাস্তবে প্রয়োগ করতে হবে। তিনি তার শিক্ষাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করতেন, যা তার চারপাশের মানুষদের অনুপ্রাণিত করত।
সহানুভূতি ও মানবিকতা। লোকমান হাকিমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল মানুষের প্রতি সহানুভূতি। তিনি বিশ্বাস করতেন, মানুষের মনকে আলোকিত করতে হলে তাদের দুঃখ ও কষ্ট বোঝা এবং সাহায্য করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১১। লোকমান হাকিমের রহস্যময় ক্ষমতা। লোকমান হাকিমের জীবন রহস্যময়তার সঙ্গে ভরা। বলা হয়, তিনি মানুষের অন্তর এবং চরিত্র বোঝার ক্ষমতা রাখতেন। তার শিক্ষা ও উপদেশ প্রায়শই অদ্ভুতভাবে মানুষের হৃদয়ে আলোক সঞ্চার করত। ভবিষ্যদ্বাণী ও অন্তর্দৃষ্টি। লোকমান হাকিমের অনেকে বিশ্বাস করতেন যে তিনি মানুষের ভবিষ্যৎ সম্পর্কে পূর্বাভাস দিতে সক্ষম ছিলেন। আধ্যাত্মিক প্রজ্ঞা। তার জীবনের প্রতিটি সিদ্ধান্ত ও শিক্ষা আল্লাহর নির্দেশ অনুযায়ী ছিল। এই কারণে তিনি রহস্যময় ও অনুপ্রেরণামূলক ব্যক্তিত্ব হিসাবে পরিচিত। ১২। লোকমান হাকিমের শিক্ষার সারমর্ম।
লোকমান হাকিমের শিক্ষা আজও প্রাসঙ্গিক। মূল শিক্ষা তিনটি অংশে বিভক্ত: আধ্যাত্মিকতা, আল্লাহর প্রতি ভক্তি, নামাজ ও ধ্যান। নৈতিকতা, সততা, ধৈর্য, বিনয়, দয়া ও সহানুভূতি। সামাজিক দায়িত্ব, অসহায় ও দরিদ্রদের সহায়তা, ন্যায় প্রতিষ্ঠা এবং শিক্ষা প্রচার। তার শিক্ষা আমাদের শেখায়, জ্ঞান অর্জন গুরুত্বপূর্ণ হলেও জ্ঞানকে আধ্যাত্মিক ও নৈতিক দৃষ্টিকোণে প্রয়োগ করাই প্রকৃত মানবিকতা। ১৩। লোকমান হাকিমের জীবন ও আমাদের জন্য শিক্ষণীয় দিক। লোকমান হাকিমের জীবন আমাদের জন্য এক চিরন্তন দৃষ্টান্ত। তার জীবন থেকে আমরা শিখতে পারি, প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করা উচিত। নৈতিকতা, সততা ও বিনয়ী আচরণ মানুষকে জীবনে সাফল্য ও শান্তি দেয়। সমাজের দুর্বল ও অসহায়দের সহায়তা করা একজন নেক অলির প্রধান দায়িত্ব। জ্ঞান অর্জন কেবলই নয়, তা বাস্তবে প্রয়োগ করাও অপরিহার্য। আজও যারা লোকমান হাকিমের শিক্ষা অনুসরণ করে, তারা কেবল ব্যক্তিগত জীবনে শান্তি পান না, বরং সমাজেও আলোকবর্তিকা হয়ে ওঠেন। বন্ধুগণ, হজরত লোকমান হাকিম কেবল একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন আধ্যাত্মিক ও নৈতিকতার এক জীবন্ত দৃষ্টান্ত। তার জীবন, কার্যাবলী ও শিক্ষার মাধ্যমে আমরা দেখতে পাই যে একজন নেক মানুষ কেবল নিজের জন্য নয়, সমাজের কল্যাণের জন্য দায়িত্বশীল হতে হয়। লোকমান হাকিমের জীবন আজও আমাদের মনে করিয়ে দেয় যে আধ্যাত্মিকতা, নৈতিকতা ও মানবিক দায়িত্বের সমন্বয়ে জীবনের প্রকৃত উদ্দেশ্য অর্জন করা যায়। তার জীবন ও শিক্ষার আলোয় আমরা আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে পারি। হজরত লোকমান হাকিম, রহস্যময় জীবন, কার্যাবলী ও শিক্ষামূলক দিক। ইসলামী ইতিহাসে হজরত লোকমান হাকিম একজন অনন্য ব্যক্তিত্ব হিসাবে পরিচিত। তিনি কেবল একজন নৈতিক দার্শনিক ছিলেন না, বরং আল্লাহর প্রিয় একজন নেক অলি, যিনি মানুষের জন্য দিক নির্দেশক এবং প্রজ্ঞাবান উপদেষ্টা ছিলেন। তার নাম কোরআনে সরাসরি উল্লেখ রয়েছে, যা তার মর্যাদা ও পবিত্রতার অনন্য প্রমাণ। কোরআনে হজরত লোকমান হাকিম। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর লোকমানকে স্মরণ করো যখন তিনি তার পুত্রকে শিক্ষা দিচ্ছিলেন, হে পুত্র, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও এবং মানুষদের প্রতি ন্যায়পরায়ণ হও। সূরা লোকমান, আয়াত ১৩ থেকে ১৯। এই আয়াত থেকে বোঝা যায় যে হজরত লোকমান কেবল আধ্যাত্মিক জ্ঞানী ছিলেন না, বরং পরিবার ও সমাজের সঠিক পথ প্রদর্শনকারীর ভূমিকাও পালন করতেন। ১। হজরত লোকমান হাকিমের জীবন ও উৎস। লোকমান হাকিমের জীবনের বিস্তারিত তথ্য ইতিহাসে সীমিত, তবে কিছু দিক পরিষ্কারভাবে জানা যায়। তিনি দরিদ্র বা সাধারণ পরিবারের সন্তান ছিলেন। যদিও তার পারিবারিক অবস্থা সাধারণ ছিল, তার বুদ্ধিমত্তা, প্রজ্ঞা এবং আধ্যাত্মিক শক্তি তাকে সাধারণ মানুষের থেকে আলাদা করেছিল। তিনি একজন সহজ, সৎ এবং ন্যায়পরায়ণ মানুষ ছিলেন। তার জীবন সবসময় আল্লাহর প্রতি ভক্তি ও শ্রদ্ধায় পূর্ণ ছিল।
লোকমান হাকিম কখনও স্বার্থপরতা বা অহংকারের পথে যাননি, বরং মানুষকে আল্লাহর পথে আহ্বান করতেন। বিভিন্ন ঐতিহাসিক সূত্রে বলা হয়, লোকমান হাকিম দারিদ্র্যেতেও ধনীদের মতো সাহস ও ধৈর্য ধরে জীবনযাপন করতেন। তার চরিত্র ও শিক্ষার রহস্যময় দিক মানুষকে মুগ্ধ করত। ২. আধ্যাত্মিক জীবন। হজরত লোকমান হাকিমের আধ্যাত্মিক জীবন তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তিনি প্রতিদিন নামাজ, ধ্যান এবং দুয়া এর মাধ্যমে আল্লাহর নিকট সমর্পিত থাকতেন। নামাজ ও ধ্যান। তিনি নামাজকে কেবল আনুষ্ঠানিকতা হিসাবে দেখতেন না, এটি ছিল আত্মশুদ্ধির মাধ্যম। দুয়া। তিনি প্রায়শই আল্লাহর কাছে নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষার জন্য দুয়া করতেন। ধ্যান ও আত্মপর্যবেক্ষণ। নিজের অন্তরের উন্নয়ন এবং চিন্তাভাবনা বিশ্লেষণ তার দৈনন্দিন অভ্যাস ছিল। লোকমান হাকিমের আধ্যাত্মিকতা মানুষের হৃদয়ে আলোক সঞ্চার করত। তার শিক্ষা অনুসারে একজন মানুষের জীবনের উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা।
৩. নৈতিক শিক্ষা। লোকমান হাকিমের নৈতিকতা তার জীবনের প্রতিটি কর্মকাণ্ডে প্রকাশ পেত। তিনি বিশ্বাস করতেন, কেবল জ্ঞান অর্জন যথেষ্ট নয়, তা বাস্তবে প্রয়োগ করা প্রয়োজন। প্রধান নৈতিক গুণাবলী। সততা। তিনি সর্বদা সত্যের পথে চলতেন। ধৈর্য ও সহনশীলতা। জীবনের প্রতিটি সমস্যায় ধৈর্য বজায় রাখতেন। অহংকার পরিহার। তিনি সবসময় নম্র ও বিনয়ী থাকতেন। সহানুভূতি ও দয়া। মানুষের প্রতি সহানুভূতি তার প্রধান বৈশিষ্ট্য ছিল। লোকমান হাকিমের নৈতিক শিক্ষা আজও আমাদের জন্য প্রাসঙ্গিক। তার জীবন থেকে বোঝা যায়, আধ্যাত্মিকতা ও নৈতিকতা ছাড়া মানুষ সত্যিকারের সুখ ও শান্তি পায় না। ৪. সামাজিক কার্যাবলী। লোকমান হাকিম সমাজের দুর্বল ও অসহায়দের পাশে দাঁড়াতেন। তার সামাজিক কার্যাবলী তিনটি প্রধান দিক ছিল। দরিদ্র ও অসহায়দের সহায়তা। তিনি বিশ্বাস করতেন, সমাজের সবচেয়ে দুর্বল মানুষদের সাহায্য করা একজন নেক অলির কর্তব্য। ন্যায় প্রতিষ্ঠা। তিনি সমাজে ন্যায় ও সততা প্রতিষ্ঠার জন্য কাজ করতেন। শিক্ষাদান ও উপদেশ। তিনি কেবল তার পুত্রকে নয়, সমাজের অন্যান্য মানুষকেও নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষায় প্রজ্জীবিত করতেন। লোকমান হাকিমের সামাজিক কার্যাবলী প্রমাণ করে যে একজন নেক ব্যক্তি শুধু নিজের জন্য নয়, সমাজের কল্যাণের জন্য দায়িত্বশীল। ৫. শিক্ষামূলক কাহিনী। লোকমান হাকিমের জীবন অনেক শিক্ষামূলক কাহিনী দিয়ে ভরা। এখানে কিছু উল্লেখযোগ্য গল্প। পুত্রকে শিক্ষা। তিনি বারবার বলেন, হে পুত্র, আল্লাহর প্রতি ভয় ও ভক্তি রাখো, দয়া ও সহানুভূতি ছাড়ো না এবং সৎভাবে জীবনযাপন করো। প্রকৃতির প্রতি শ্রদ্ধা। প্রকৃতিকে আল্লাহর সৃষ্টি হিসেবে দেখতেন এবং মানুষকে তা সংরক্ষণ করতে শেখাতেন। জ্ঞান প্রয়োগ। জ্ঞানকে কেবল অর্জন করা নয়, বাস্তবে প্রয়োগ করাও গুরুত্বপূর্ণ। মানবিকতা। মানুষের কষ্ট বোঝা এবং সাহায্য করা তার জীবনের প্রধান লক্ষ্য। ৬. রহস্যময় দিক। লোকমান হাকিমের জীবন রহস্যময়তা ও আধ্যাত্মিক ক্ষমতায় পূর্ণ।
ভবিষ্যৎবাণী ও অন্তর্দৃষ্টি। তিনি মানুষের অন্তর এবং ভবিষ্যৎ বোঝার ক্ষমতা রাখতেন। আধ্যাত্মিক প্রজ্ঞা। তার প্রতিটি কাজ আল্লাহর নির্দেশ অনুযায়ী ছিল। মানব মনের আলো। তার কথার প্রভাব মানুষের হৃদয়ে আলোক সঞ্চার করত। এই রহস্যময় দিকই তাকে একটি অনন্য অলি ও আধ্যাত্মিক নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ৭। জীবন দর্শন ও শিক্ষা। লোকমান হাকিমের জীবন দর্শন তিনটি স্তম্ভে প্রতিষ্ঠিত। আধ্যাত্মিকতা, আল্লাহর প্রতি বিশ্বাস ও ভক্তি। নৈতিকতা, সততা, ধৈর্য, বিনয় ও দয়া। সামাজিক দায়িত্ব, অসহায়দের সাহায্য ও ন্যায় প্রতিষ্ঠা। তিনি আমাদের শেখায় জীবনের প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করা উচিত। ৮। লোকমান হাকিমের উপদেশসমূহ। কোরআন ও ইতিহাসে লোকমান হাকিমের কিছু গুরুত্বপূর্ণ উপদেশ উল্লেখ রয়েছে। আল্লাহর প্রতি ভক্তি বজায় রাখো, সৎ পথে চলো এবং অহংকার পরিহার করো। মানুষের প্রতি দয়া ও সহানুভূতি দেখাও। জ্ঞান অর্জন কেবলই নয়, তা বাস্তবে প্রয়োগ করো। সমাজে ন্যায় প্রতিষ্ঠা করো। এই উপদেশগুলো আজও জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রযোজ্য। হজরত লোকমান হাকিম কেবল একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন না, বরং তিনি আধ্যাত্মিক ও নৈতিকতার জীবন্ত দৃষ্টান্ত। তার জীবন, কার্যাবলী ও শিক্ষার মাধ্যমে আমরা দেখতে পাই যে একজন নেক মানুষ কেবল নিজের জন্য নয়, সমাজের কল্যাণের জন্য দায়িত্বশীল হতে হয়। লোকমান হাকিমের জীবন আমাদের শেখায় যে আধ্যাত্মিকতা, নৈতিকতা ও মানবিক দায়িত্বের সমন্বয়ে জীবনের প্রকৃত উদ্দেশ্য অর্জন করা যায়। তার শিক্ষার আলোয় চললে আমরা কেবল ব্যক্তিগত জীবনে শান্তি পাই না, সমাজেও আলোকবর্তিকা হয়ে উঠি। হে আল্লাহ, আমাদের সবার হৃদয়ে লোকমান হাকিমের মতো হেকমত দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।